Assalamu alaikum and heartiest welcome to all of you to my new video. I hope all of you are doing well. Today I have learned a wonderful inspirative poem. As an English lover, the poem touched my heart. So I want to share the touching poem with my fellow English lovers. দেশ বিদেশ আড্ডা কিংবা চাকরির ভাইবা, ইংরেজি না জানা মানে শিক্ষিত বোবা। আধুনিক পদে নিজেকে করতে হয় যদি সুপারসনিক, ইংলিশে হতে হবে বেস্ট অনেক। ইংলিশ ভীতি রোগটা সবার ক্রনিক, তাই প্রথমে শিখে নিতে হবে বেসিক। বেসিকের সাথে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আর প্র্যাকটিস করলেই হবে পারফেক্ট এক্সপ্রেশন। বেশি বেশি প্র্যাকটিস এর বড় সার্থকতা, আজ কিংবা কাল কাটবে মুখের জড়তা। প্রতিদিন বাড়াতে হবে একটু একটু করে ভোকাবুলারি, নইলে মাঝপথে থেমে যাবে ইংলিশ গাড়ি। কনফিডেন্স নিয়ে এখনই করো প্র্যাকটিস শুরু, একদিন তুমি তোমাকে করবে মনে English Guru. Understand? Remember it. Thanks for watching.